যে আমাদের একটা রেওয়াজ আছে যে আমরা সব ধরনের মাছ রান্না করার আগে ভেজে তারপর রান্না করি, কিন্তু এইটা একদমই ভালো না। আপনার ফ্যামিলির সবার জন্য একটা হেলদি লাঞ্চ দেখাই, এবং এই লাঞ্চটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা কি আছে এখানে। এটা হলো আপনি একটা প্লেট আছে, প্লেটটাকে আপনি দুই ভাগ করবেন, দুই ভাগ করে তারপর আবার আরো দুই ভাগ করবেন। ফোর আপনি যদি এটাকে ভাগ করেন, আপনার প্লেটের হাফ হওয়া উচিত ভেজিটেবলস। এখানে দেখেন এটা হলো গ্রিন ভেজিটেবল পালং শাক, এটা হলো vegetables which is high in antioxidants orange, এটা গাজর আছে, মটরশুঁটি আছে, আপনার রেড ক্যাপসিকাম আছে, আর এটা তো খুবই উপকারী করলা। তো হাফ অফ the plate হলো আপনার vegetables which is high in vitamin C, vitamin K, antioxidants, and আপনার everything it's fibre, specially fibre. আর আমি আপনার 1/4-এর বেশি কার্বোহাইড্রেট বা ভাত হওয়া উচিত। এবং আমি এখানে লাল চাল দেখিয়েছি। I think লাল চাল হলো আপনার জন্য অনেক বেটার দেন বাসমতি চাল বা আমরা যেটাকে বলি কালিজিরা চাল। হোয়াইট রাইস হলো পলিশ রাইস, কিন্তু রেড রাইসের উপকারিতা কি? রেড রাইস হলো এটা আপনার অনেক হাই ইন ফাইবার, এটা কোলেস্ট্রল কমায়, এটা অল্প খেলে আপনার বডির মধ্যে আরো অনেক বেশিক্ষণ থাকে, এবং এটা খাওয়ার পর আপনার হঠাৎ করে ব্লাড সুগার বেড়ে যায় না, আস্তে আস্তে পেট থেকে এটা ডাইজেস্ট হয়, আস্তে আস্তে ব্লাড সুগার আপনার বাড়ে এবং ইনসুলিনের স্পাইক হয় না। তো লাল চাল অথবা লাল আটা, এটার অনেক উপকারিতা আছে। আপনার লাল চাল না ভালো লাগলে আমি মাঝে মাঝে বলি মোটা চাল যেগুলো আছে, পার বয়েল রাইস, এটাও ভালো। বাট একেবারে রিফাইন্ড রাইস, বাসমতি রাইস বা পোলার চাল এগুলো খাওয়া উচিত না, মাঝে মাঝে তো খাওয়া উচিত। আর আরেকটা 1/4-এ আমি মাছ দেখিয়েছি, এটা হলো রুই মাছ, মাছ এখানে করা আছে। মাছ অথবা মাছ সম্বন্ধে আমি যেটা বলতে চাই যে আমাদের একটা রেওয়াজ আছে যে আমরা সব ধরনের মাছ রান্না করার আগে ভেজে তারপর রান্না করি, কিন্তু এইটা একদমই ভালো না। এক্সেপ্ট আমার মতে শুধু দুইটা মাছ, দুই ধরনের মাছ আছে যেটা ভেজে রান্না করতে প্রয়োজন হয়। তার মধ্যে একটা হলো কই মাছ আর আরেকটা হলো আপনার সরপুঁটি বা তেলাপিয়া মাছ, হালকা করে ভেজে রান্না করা যায়। বাকি সব মাছ কাঁচা রান্না করতে পারেন, রুই মাছ বলেন, পাঙ্গাস মাছ বলেন, বোয়াল মাছ বলেন, যাই বলেন, all fish can be cooked raw, ভালো করে ধুয়ে নিয়ে। সো এই মাছটা দেখেন, তো আপনার এই প্লেটের মধ্যে 1/4 কার্বোহাইড্রেট, 1/4 হলো প্রোটিন, আর এটা হলো লিন প্রোটিন। মাছটা হলো বেস্ট সোর্স অফ প্রোটিন। আর মাছের তেলের মধ্যে আপনি জানেন অনেক ওমেগা-3 আছে। আর ভেজিটেবলসগুলোর মধ্যে এগুলো যত আপনি গ্রিন ভেজিটেবল খাবেন, যত কম কুকড ভেজিটেবল খাবেন তত ভালো। দেখেন মানুষ মনে করে আলু ভেজিটেবল, এখানে কিন্তু কোনো আলু নাই। আলু is not a vegetable, আলু is actually carbohydrate বা শর্করা ইকুইভ্যালেন্ট টু ভাত। আর আমি আরেকটা জিনিস রেখেছি, এটাও খুব ভালো, এটা হলো লাউ। লাউ কিন্তু ডায়াবেটিসদের জন্য খুব ভালো। লাউর ওয়াটার কন্টেন্ট অনেক বেশি থাকে, হ্যাঁ, মানে পানির কন্টেন্ট বেশি থাকে। এটা অনেকটা খেলে পেট ভরে যায় এবং অন্যান্য খাওয়া বেশি খেতে হয় না। তো এটা হলো আপনার লাঞ্চ।